উত্তরবঙ্গে মাদকের বিরুদ্ধে rab ১৩ এর বড় সাফল্য। পৃথক অভিযানে ৩৪৪ বোতল ফেন্সিডিল জাতীয় মাদক এসকাপ এবং ৩.৫ কেজি গাঁজাসহ গ্রেপ্তার হয়েছে তিনজন মাদক ব্যবসায়ীকে। প্রথম অভিযানটি পরিচালিত হয় গাইবান্ধা সদর থানায়। গোপন সংবাদের ভিত্তিতে একটি ব্যাটারি চালিত মিশুক গাড়িতে তল্লাশি চালায় র‍্যাব। এ সময় গাড়ির সিটের পাশে বিশেষ কায়দায় লুকিয়ে রাখা ৩.৫ কেজি গাঁজাসহ হাতে নাতে গ্রেপ্তার করা হয় সেলিম মিয়া ও আবু তাহের নামে দুই যুবককে। অন্যদিকে লালমনিরহাটের কালীগঞ্জে দেখা যায় মাদকের ভিন্ন এক আস্তানা। জনৈক ওপির বসতবাড়িতে ঘরের মেঝে খুঁড়ে ড্রামের ভিতর থেকে এবং মোটরসাইকেল তল্লাশি করে উদ্ধার করা হয় ৩৪৪ বোতল এসকাপ। এই ঘটনায় গ্রেপ্তার করা হয় আকিমুল ইসলাম আপেলকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, আসামিরা দীর্ঘদিন ধরে অভিনব কৌশল ব্যবহার করে দেশের বিভিন্ন স্থানে মাদক সরবরাহ করে আসছিল। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় মামলা দায়ের করে হস্তান্তর করা হয়েছে। অপরাধ দমনে র‍্যাবের এই অভিযান অব্যাহত থাকবে। Rakibul Hasan Ripon, Vision Bangla.